নমস্কার, আজ আপনাদের শোনাবো মুক্তিযুদ্ধের সময়কার এক নৃশংস ঘটনা, চুকনগর গণহত্যা। মুক্তিযুদ্ধের বিশে মে খুলনার ডুমুরিয়া উপজেলার আটলিয়া ইউনিয়নের চুকনগরে পাকিস্তানি হানাদারেরা চালিয়েছিল এই পৈশাচিক গণহত্যা। পাকিস্তানি হানাদারদের নৃশংসতা ও অত্যাচারের মুখে প্রাণের ভয়ে খুলনা, বাগেরহাট, বরিশাল, ফরিদপুর, রামপাল, মোরেলগঞ্জ, কচুয়া, শরণখোলা, মংলা, দাকোপ, বটিয়াঘাটা, চালনার লাখ লাখ হিন্দু ধর্মাবলম্বী সহ বিপুল সংখ্যক মানুষের উদ্দেশ্য তখন খুলনার ডুমুরিয়া হয়ে সীমান্ত পাড়ি দিয়ে ভারতে পৌঁছানো। কারণ ভারতীয় সীমান্তে পাড়ি জমাতে হলে ডুমুরিয়া পর্যন্ত ভদ্রা নদী দিয়ে নৌকায় আসা ছিল সহজ। নদীপথে যাতায়াতের সুবিধা ছাড়াও এখানে হানাদার বাহিনীর আনাগোনা নেই বললেই চলে। মুক্তিযুদ্ধ শুরুর পর থেকেই বহু মানুষ প্রাণে বাঁচতে ঘরবাড়ি ফেলে আশ্রয় নেওয়া শুরু করে ভারতের শরণার্থী শিবিরগুলোয়। সীমান্তে পৌঁছাতে খুলনার ডুমুরিয়ার চুকনগর বাজার এমনই একটি ট্রানজিট পয়েন্ট। তিন দিক থেকে নদী ঘেরা ছিল ডুমুরিয়ার এই চুকনগর বাজার। ভদ্রা নদী দিয়ে নৌকায় করে আসা মানুষের বিশ্রামের একমাত্র জায়গা ছিল এটা। এই বাজারে এসে মানুষজন নৌকা থেকে নেমে রান্নাবান্না করতেন এবং একটু জিরিয়ে নিয়ে শক্তি সঞ্চয় করতেন। এপ্রিল ও মে মাসে দক্ষিণাঞ্চল হিন্দুদের ওপর পাকিস্তানি হানাদারদের নির্যাতন চরমে পৌঁছালো। মে মাসের আগে পর্যন্ত ভারতে আশ্রয় প্রত্যাশী শরণার্থীদের ভিড় অবশ্য কম ছিল। এই পথে সুবিধার কথা ভেবে ভিড় বাড়তে লাগলো। আঠেরো ও উনিশে মে যেন জনস্রোতের সব সীমা ছাড়িয়ে গেল। মানুষ আসছে, বিশ্রাম নিচ্ছে এবং রাত কাটিয়ে চলে যাচ্ছে। উদ্দেশ্য সীমান্ত পাড়ি দিয়ে ভারতের শরণার্থী হিসাবে আশ্রয় নেওয়া। আটলিয়া ইউনিয়নের মালতিয়া গ্রামের এরশাদ আলীর বক্তব্য অনুযায়ী ওই দিন তার বাবা কৃষক চিকন আলী মোড়লকে প্রথম গুলি করে হত্যাযজ্ঞ শুরু করেছিল পাকিস্তানি সেনারা। তখন আটলিয়া ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন গোলাম হোসেন, যিনি যুদ্ধ শুরুর পর নাম লেখান শান্তি বাহিনীতে। সেই গোলাম হোসেন এবং ভদ্রা নদীর খেয়াঘাটের ইজারাদার শামসুদ্দিন খাঁ নামের এক বিহারি পাকিস্তানি সেনাবাহিনীর সাতক্ষীরা ক্যাম্পে গিয়ে খবর দেন চুকনগর বাজারে ভারতে যেতে হিন্দুদের ঢল নেমেছে। খবর পেয়ে ক্যাম্প থেকে রওনা হয় সেনা বোঝাই একটি ট্রাক ও জিপ। উনিশে মে পঞ্চাশ হাজারের বেশি মানুষ গ্যাংরাই নদীর পাশের উঁচু এলাকা চুকনগরের পাতখোলা বিল, ভদ্রা নদীর কাঁচা বাজার, মাছ বাজার, কাপুরিয়াপট্টি, গরুহাটা বাজারের কালী মন্দির, বটতলা সহ বিভিন্ন জায়গায় আশ্রয় নেয়। এই সময় মানুষের ভিড়ে চারিদিক গম গম করছিল। কেউ রান্না করছে, কেউ সদাপাতি কিনছে, কেউ তাঁবু টানাচ্ছে। বিশে মে উনিশশো একাত্তর দিনটি ছিল বৃহস্পতিবার। হাজার হাজার মানুষ তখন চুকনগরে উপস্থিত হয়েছে। ভোর হতেই মানুষের স্রোত তখন সীমান্তে পানি। কেউ মালপত্র গোছাচ্ছে, কেউ রান্না চাপিয়েছে, কারো রান্না হয়ে গেছে, অনেকে খেতে বসেছে, আবার অনেকে রওনা দিয়ে দিয়েছে। বেলা তখন প্রায় সাড়ে এগারোটা বাজে। ঠিক এমন সময়ে সাতক্ষীরা থেকে পাকিস্তানি হানাদার বাহিনীর একটি ট্রাক ও একটি জিপ চুকনগর সাতক্ষীরার সড়ক ধরে মালতিয়া মোড়ের ঝাউতলায় এসে নামে। এ সময় রাস্তার পাশে পাট খেতে কাজ করছিলেন মালতিয়া গ্রামের চিকন আলী মোড়ল। তিনি গাড়ির শব্দে উঠে দাঁড়ালে পাকিস্তানি হানাদারেরা তাকে দেখে গুলি করতে গেলে তিনি হাতের কাস্তে ছুঁড়ে মারেন হানাদারদের দিকে। সঙ্গে সঙ্গে ব্রাশ ফায়ার। চিকন আলীকে মেরে ফেলার পর পাকিস্তানিরা ভাগ ভাগ হয়ে গণহত্যা চালায়। পাতখোলা বাজারে ঢুকে নিরীহ মানুষদের লাইনে দাঁড় করিয়ে ব্রাশ ফায়ার শুরু করে পাকিস্তানি সেনারা। আরেক দল পাতখোলা বিল থেকে চাঁদনি, ফুটবল মাঠ, চুকনগর স্কুল, মালতিয়া, রায়পাড়া, দাসপাড়া, তাঁতিপাড়া, ভদ্রা ও ক্যাংরাই নদীর পাড়ে জমা হওয়া মানুষের ওপর গুলি চালাতে শুরু করে। আকাশে বাতাসে ছড়িয়ে পড়ে অস্ফুট আর্তনাদ, মৃত্যু যন্ত্রণা। ভদ্রা নদীর জল সেদিন লাল টকটকে রক্তে ভেসে গিয়েছিল। কোথাও লাশের কারণে নদীপথ আটকে গেছে। সকাল এগারোটায় শুরু হওয়া পাকিস্তানি হানাদারদের এই গণহত্যা গুলি ফুরিয়ে আসার কারণে থামল দুপুর তিনটে। তবে শহীদদের প্রকৃত সংখ্যা আজও পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীদের মতে শহীদ হয়েছেন প্রায় বারো হাজারের মতো নিরীহ মানুষ। প্রকৃত সংখ্যা খুঁজে না পাওয়ার কারণ হলো অজস্র লাশ নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল। চিকন আলীর ছেলে এরশাদ আলীর কথায় সেদিন প্রায় বারো হাজারের মতো নিরীহ মানুষকে গুলি করে মেরে ফেলে পাকিস্তানি সেনারা। মা বাবাকে হারিয়ে অজস্র শিশু হয় নাম পরিচয়হীন। এরশাদ আলী আরও একটা ঘটনার কথা জানান। বিকাল চারটের দিকে কলেজের সামনে পাতখোলা বিলে তখন গুলিবিদ্ধ অসংখ্য লাশের স্তূপ। হঠাৎ চোখ আটকে যায় এক ফুটফুটে শিশুর দিকে। কন্যা শিশু, গায়ে রক্ত মাখা, গুলিতে মারা যাওয়া মায়ের দুধ পানের চেষ্টা করছিল। এরশাদ আলী সেই মেয়েটিকে বাড়িতে নিয়ে আসেন, নাম রাখেন সুন্দরী। চুকনগর গ্রামের আনসার আলী সর্দার প্রত্যক্ষদর্শী হিসাবে বলেছিলেন, শুধু আমরা বিয়াল্লিশ জনই একুশটি বাস করে লাশ ঠেলে নদীতে ফেলেছিলাম। প্রতিবার দুশোটি করে লাশ। একুশে মে ভোর থেকে বিকাল পর্যন্ত লাশ ফেলেছি। চুকনগর গ্রামের নিবাসী শিক্ষক সর্দার মোহাম্মদ নূর আলী জানান, সে এক করুণ নারকীয় দৃশ্য ভোলা যায় না। লাশগুলো কিছু নদীতে ভাসিয়ে দেওয়া হয়, দুর্গন্ধ এড়াতে কিছু লাশ মাটি চাপা দেওয়া হয়।
এলাকার লোক দু মাস পর্যন্ত এই নদীর মাছ খায়নি। ভয়ে লোকজন পাঁচ ছ মাস বাজার পর্যন্ত আসেনি। ভয়াবহ ও নৃশংসতার ইতিহাস সংগ্রহ করতে দু হাজার সালের আট ও নয়ই সেপ্টেম্বর দুদিন মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু ও বাংলাদেশ গবেষণা ইনস্টিটিউট খুলনা বিশ্ববিদ্যালয়ে মুক্তিযুদ্ধ ক্যাম্পের আয়োজন করে। এই আয়োজনে গণহত্যায় স্বজন হারানো প্রায় দুশো জন তাদের কথা জানতে এসেছিলেন। পাতায় পাতায় জড়িয়ে আছে চুকনগরের গণহত্যার রক্ত, মৃত্যু, রাজাকারের দেশদ্রোহিতা এবং স্তম্ভিত করে দেওয়া পাকিস্তানি সেনাদের নৃশংস হত্যাযজ্ঞ কাহিনী। আমার পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।